ক্রিকেট মাঠে ভারত ও পাকিস্তানের প্রতিদ্বন্দ্বিতা যেন শুধু খেলার মধ্যেই সীমাবদ্ধ নয়, এর প্রভাব পড়ে বিজ্ঞাপন বাজারেও। আসন্ন এশিয়া কাপে এই দুই চিরপ্রতিদ্বন্দ্বীর ম্যাচের জন্য টেলিভিশন বিজ্ঞাপনের দাম আকাশ ছুঁয়েছে। মাত্র ১০ সেকেন্ডের একটি বিজ্ঞাপনের জন্য ১৬ লাখ রুপি পর্যন্ত খরচ করতে হবে, যা বাংলাদেশি মুদ্রায় ২০ লাখ টাকার বেশি। আর পুরো ম্যাচের প্যাকেজ কিনতে খরচ হবে প্রায় সাড়ে চার কোটি রুপি। টুর্নামেন্টের সম্প্রচার স্বত্ব কিনেছে সনি স্পোর্টস এবং তারা এই হাই ভোল্টেজ ম্যাচ থেকে তাদের ব্যয়ের একটি বড় অংশ তুলে নিতে চাইছে। তাদের প্রকাশিত রেট কার্ড অনুযায়ী শুধু ভারত পাকিস্তান ম্যাচে বিজ্ঞাপন দিতে চাইলে অন্য ম্যাচের স্পটও বুক করতে হবে। কেন এত চড়া দাম? অর্থনীতির দৃষ্টিকোণ থেকে চাহিদা এবং সরবরাহের সূত্র এখানে পুরোপুরি কার্যকর। ভারত ও পাকিস্তান ম্যাচ মানেই বিপুল সংখ্যক দর্শক। এই ম্যাচ দেখার জন্য শুধু দুই দেশের নয়, বিশ্বজুড়ে ক্রিকেট প্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষা করেন। এই বিশাল সংখ্যক দর্শকের কাছে নিজেদের পণ্যের বার্তা পৌঁছানোর জন্য ব্র্যান্ডগুলো বড় অঙ্কের অর্থ ব্যয় করতে রাজি থাকে। তাই আয়োজকরাও এই সুযোগ পুরোপুরি কাজে লাগাতে চায়। এশিয়া কাপে ভারত ও পাকিস্তানের মধ্যে সর্বোচ্চ ৩টি ম্যাচ হতে পারে। প্রথমটি ১৪ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। Desk report, Ajbarta.